ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রমনা থানার আজকের এই কেন্দ্র ঘোষিত গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা এই মৌচাক মোড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য সংগ্রহ তথা সহযোগী সদস্য সংগ্রহের জন্য আমরা এখানে গণসংযোগ করেছি। আলহামদুলিল্লাহ, এই অঞ্চলের মানুষ ইসলাম প্রিয় মানুষ, তারা বাংলাদেশে একটি নতুন পরিবর্তন চায়। সেই পরিবর্তনের অংশ হিসেবে অসংখ্য মানুষ আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত প্রাপ্ত হয়ে সহযোগী সদস্য ফরম পূরণ করার মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীতে যুক্ত হয়েছে। আমরা আশা করছি নতুন যে বাংলাদেশ আমরা 5ই আগস্ট পরবর্তী পেয়েছি, সেই 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে, যারা পরিবর্তন চায়, পরিবর্তন প্রত্যাশী মানুষকে নিয়ে একটি নতুন বাংলাদেশ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা দেশবাসীকে, বিশেষ করে এই এলাকার জনগণকে জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংগঠন। অতীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে মানুষের কাছ থেকে দূরে রাখার জন্য নানা রকম মিথ্যা অপবাদ দিয়ে তাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাছে পর্যন্ত মিথ্যা অপবাদ দিয়ে ঝুলানো হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ তাদের সেই অপবাদ, তাদের সেই অপপ্রচার গ্রহণ করেনি। বরং মানুষ দেখেছে জুলাই পরবর্তী বাংলাদেশে এবং জুলাইয়ের পূর্ববর্তী বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জুলাই আন্দোলনে যে ভূমিকা রেখেছে তা বাংলাদেশের প্রত্যেকটি মানুষেরই জানা। আমরা বিশ্বাস করি আগামী দিনেও নতুন বাংলাদেশ গঠনে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি মানুষকে সাথে নিয়ে, সকল জনগণকে সাথে নিয়ে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সুন্দর সমাজ উপহার দেবে ইনশাআল্লাহ। আমরা ঢাকাবাসীকে আহ্বান জানাতে চাই, আসুন পরিবর্তনের এই সময় আর আমরা ফ্যাসিবাদী কোন শক্তির সাথে আঘাত না করে আমরা নতুন বাংলাদেশে সৎ এবং যোগ্য লোকদের মাধ্যমে বাংলাদেশকে পরিচালিত করি। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে কেউ আর অন্যায়ভাবে জুলুমের শিকার হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে অহেতুক চাঁদার কবলে পড়ে মানুষ নিঃস্ব হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে রাজনৈতিক হয়রানির শিকার হয়ে মিথ্যা মামলায় কেউ জড়াবে না। আমরা এমন বাংলাদেশ চাই যেখানে গুম এবং খুন থাকবে না। আমরা তেমন একটি সুন্দর বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে দুর্নীতি মুক্ত একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ। সেরকম বাংলাদেশে গড়ার জন্য আপনাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আমাদের আজকের এই গণসংযোগ কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।